বাংলাদেশের একদম জয় বাংলা সারা, মানে কয়েকটা বিশেষজ্ঞর জন্য আজকে বাংলাদেশ একদম ধ্বংসের পথে। এই মানে আরও কয়েকজন ইউটিউবার রয়েছে যাদের পরামর্শে এই বাংলাদেশের নবালক আর অবুঝ লোকরা, আর যার কারণে বাংলাদেশের পাসপোর্ট একদম তলানিতে যে ঠেকেছে। বাংলাদেশের পাসপোর্ট এমন জায়গায় পৌঁছাইছে যে একটা বাংলাদেশের সবচেয়ে বিশিষ্ট সেরা ট্রাভেল ব্লগারকে সাতটা দেশ থেকে তার ভিসা রিজেক্ট করে দিছে, মানে তাকে আর দেয় নাই। অথচ সে কিন্তু একটা ট্রাভেল ব্লগার এবং অনেক দেশে ভিজিট করেছে, ইউরোপ, কানাডা, আমেরিকা কোনোটাই ছাড়ে নাই, প্রত্যেকটা জায়গাতেই সে কিন্তু ট্রাভেল করেছে। আর এখন তার অবস্থা খুব করুণ, তাকে ভিসাই দিচ্ছে না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি এই নিউজটা দেখেন, এই নিশ্চয়ই এই ট্রাভেল ব্লগারকে সবাই আপনারা চিনেন। দেখেন, এনার নাম হচ্ছে নাদের অন the go. তো ষাটটি দেশের ভিসার আবেদন বাতিল, বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আপেক্ষ নাদেরের। মানে বাংলাদেশি পাসপোর্ট কোন জায়গায় গেছে, বাংলাদেশের লোকগুলা যে বাটপার আর চিটার হয়, যার কারণে কিন্তু এই অবস্থা। আমি যদি দেখাই আপনাকে এখানে আরও কী লিখছে দেখেন, ব্লগিংয়ের চমৎকার ভিডিওগ্রাফির সঙ্গে দেশ বিদেশের নানা স্থানের ইতিহাস ও সাংস্কৃতিক তুলে ধরার জন্য সোশ্যাল মিডিয়ায় ভীষণ জনপ্রিয় Bangladeshi travel blogger Nadir. Content creator হিসেবে বেশ অ্যাওয়ার্ড পেয়েছেন এই ব্লগার। ব্যাপারটা বুঝতে পারছেন তো কি অবস্থা? চলেন এবার সামনে দেখি তার blog Nader on the go, মানেই বিশ্বের নানা প্রান্তের চমৎকার সব সৌন্দর্য চোখের সামনে দৃশ্যায়ন হওয়া। তবে সেই নাদিরের কণ্ঠে ইদানিং বাংলাদেশি পাসপোর্ট নিয়ে শোনা যাচ্ছে হতাশার এক সুর, তার এক সুর, বাংলাদেশকে বরবাদ করার এক সুর। সম্প্রতি ফেসবুক পোস্টে নাদির জানালেন ষাটটি দেশে তার ভিসা বাতিল করা হয়েছে। রবিবার সাতাশ জুলাই রাতে সামাজিক যোগাযোগের ফেসবুকে তিনি এ বিষয়ে বিস্তারিত জানিয়ে একটি ভিডিও আপলোড করেন। ভিডিওটির ক্যাপশনে তিনি লেখেন, অনেকেই মনে করে আমি যে কোনো দেশে যেতে পারি, কারণ আমি অনেক দেশ ঘুরেছি আর আমার পাসপোর্টে কিছুটা সুবিধা আছে। এটা কিছুটা সত্য হলেও আমার এখনও একটা বাংলাদেশি পাসপোর্ট আছে, আর এই পাসপোর্টে অনেক সীমাবদ্ধতা আছে। গত এক বছরে আমি সতেরোটা দেশে যেতে চেয়েছিলাম বা তাদের ভিসার জন্য আবেদন করেছিলাম, তার মধ্যে ষাটটা দেশ আমার ভিসা রিজেক্ট করেছে। ভিডিওতে নাদির জানান তিনি বাহরাইনের ভিসা পাননি, কারণ ই ভিসা আবেদনের সমস্যার কথা জানিয়েছিলেন কর্তৃপক্ষ। ইটালিতে বিপুল সংখ্যক বাংলাদেশিরা অবৈধভাবে যান এবং কম্বোডিয়াতে পর্যটক ভিসার গিয়েও অন্য দেশে যাওয়ার চেষ্টা করেন বাংলাদেশিরা। তিনি বলেন, ভিয়েতনাম কর্তৃপক্ষের রিজেকশন লেটার দেখে বাতিলের কারণ হিসাবে মনে হয়েছে তারা হয়তো মনে করছে বাংলাদেশি একজনের চল্লিশ দিন ভিয়েতনাম গিয়ে ঘোরার টাকা নেই।
পরে শুনি বাংলাদেশ থেকে কোনো লোকই নিচ্ছে না, কারণ সে দেশের লোক ঢুকে আর বের হচ্ছে না। সিঙ্গাপুরেও অবৈধভাবে লোক গিয়ে অনেক বের হচ্ছে না, তাজিকিস্তানে গিয়েও সেখান থেকেও বাংলাদেশিরা রাশিয়া যাচ্ছে। এসব কারণে এ সমস্ত দেশে ভিসা আবেদন বাতিল হয়েছে। আচ্ছা যাই হোক, এই নিউজটা আপনারা পড়ে নেবেন। তো আপনারা বুঝতে পারছেন তো আসলে এই বাংলাদেশের অবস্থাটা কোথায়। এর জন্য কিন্তু বাংলাদেশ সরকার দায়ী, কারণ বাংলাদেশের সরকারের দুর্বলতার কারণেই এই বাটপার গোলা সুবিধা নিচ্ছে। তো বাংলাদেশ সরকারের কি কি দায়ী? তারা আসলে এখন ঠিকঠাকভাবে দেশ চালাচ্ছে না, পুলিশ অ্যাক্টিভিটিস পুলিশের অ্যাক্টিভিটিস নাই, কোনো প্রশাসনের কোনো দলকেই দেখা যাচ্ছে না অ্যাক্টিভিটিস আছে আর কি, ভালোভাবে দেশ চালানোর একটা দেশপ্রেম কিছুই নাই। তো এখন ভাই আপনি এই সরকারকে কেন দোষ করতেছেন? ভাই সরকারকে আমি এই জন্য দোষ করতেছি, কারণ আমি একটা কথা বলে দিই, যে দেশে নির্বাচন ছাড়া একটা সরকার অনেক দিন দেশ চালায়, সে দেশের মান এইভাবেই কমতে থাকে, তার দেশের পাসপোর্টেরও মান এইভাবেই কমতে থাকে। তখন বিশ্বের সকল দেশই তাদেরকে ভিসা দিতে চায় না। পার্শ্ববর্তী দেশ ভারত ভিসা দিচ্ছে না। তবে ভারতের কথা আমি এখানে বলতে চাই না, যেহেতু এখানে একটা রাজনৈতিক বিষয় লুকিয়ে রয়েছে। তো দেশের অবস্থা এখন খুবই খারাপ। আমাদেরকে আসলে একটা সামনে একটা গ্রহণযোগ্য ইলেকশন নিয়ে একটা সঠিক সরকারকে নির্বাচন করে এবং আশেপাশের দেশগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, না হলে কিন্তু দেশের অবস্থা তলানিতে যে ঠেকবে। দেখেন এই অবস্থা বর্তমানে, সামনে কি হবে দেখেন কিন্তু, বুঝতে পারছেন তো? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।